জাহান্নামীদেরকে জান্নাতীরা দেখবে। জান্নাতের দেওয়ালগুলো হবে কাঁচের মতো, তারা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কি ও ভাই, জাহান্নামে কেন এসেছো? দুনিয়াতে তো বহুত মাস্তানি করেছ, অনেক বড় লোক ছিলা, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা ছিলা, দুনিয়াতে যশ খ্যাতির কোনো অভাব ছিল না, দুনিয়াতে সেলুটের অভাব ছিল না, মানুষ অনেক সম্মান করত, কিন্তু আজকে জাহান্নামে কেন এসেছ? তখন তারা বলবে কি, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সূরা মুদ্দাসসির আয়াত 40, 41, 42, 43। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, দুনিয়ার মধ্যে তো অনেক ভালো খেয়েছ, ভালো ভালো পোশাক পরেছ, দুনিয়ার মধ্যে বাড়ি ছিল, গাড়ি ছিল, কত সম্মান ছিল, আজকে জাহান্নামে কেন এসেছো? আজকে জাহান্নামে কেন এসেছো? সূরা মুদ্দাসসির আয়াত 40 থেকে 43। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে আজকে কেন জাহান্নামে এসেছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তখন জাহান্নামীরা বলবে, ভাইরে আর কইও না, অবস্থা খুবই খারাপ, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি, এই অবস্থা জিজ্ঞাসা করছো জাহান্নামে কেন এসেছি? জানো, আমরা জাহান্নামের মধ্যে সবচেয়ে বড় বড় দুইটা কারণে আজকে জাহান্নামে এসেছি। লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই, অনেক যশ খ্যাতি ছিল, টাকা পয়সা ছিল, বাড়ি গাড়ি নারীর কোনো অভাব ছিল না, কিন্তু দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই। লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নাম্বার অপরাধ হলো দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুই নাম্বার হলো যাকাত আদায় করি নাই, গরিব দুঃখী অসহায় এতিমদেরকে খাওয়াই নাই, নিজে পেট পুড়িয়ে খেয়েছি, নিজে হাজারো সুস্বাদু খাবার খেয়েছি এবং নিজে স্বাচ্ছন্দ্যে দুনিয়ার মধ্যে বসবাস করেছি, গরিব দুঃখীর খবর রাখি নাই, এতিমের খবর রাখি নাই, অসহায়দের খবর রাখি নাই।
এবং ঠিক মতো বছরে একবার হিসাব করে শতকরা 2.5 টাকা জাকাত আদায় করি নাই। এই গরিব দুঃখীর খবর না রাখার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান তারাকা সালাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কাদা উযযিবা ফিন্নারি হুকবান, ওয়াল হুকবু 80 সানা, ওয়াস সানাতু 360 ইয়াওমা, ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা।" মাজালিসুল আবরারের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান তারাকা সালাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কাদা", কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ মাত্র ছেড়ে দিল, মান তারাকা সালাতা হাত্তা মাদা ওয়াক্তুহা সুম্মা কাদা, উযযিবা ফিন্নারে হুকবান, হাশরের ময়দানে তাকে এক হুকবা পরিমাণ জাহান্নামে আগুন জ্বলতে হবে। ওয়াল হুকবু 80 সানা, এক এক হুকবার পরিমাণ হলো 80 বছর। ওয়াস সানাতু 360 ইয়াওমা, আর এক একটা বছরের পরিমাণ হলো 360 দিন। ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, আর এক একটা দিনের পরিমাণ হলো 50,000 বছর। নাউজুবিল্লাহ বলেন। এই হাদিসটা যদি আপনি ক্যালকুলেশন করেন, এই হাদিস অনুসারে এক এক ওয়াক্ত নামাজের জন্য 144 কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। মাগরিবের পরে সাতবার পড়বেন, ফজরের পরে সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও। মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার যদি আপনি পড়েন, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে চাই, তখন জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, আল্লাহ, আমি জাহান্নাম, আমি জাহান্নাম, আমি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য তোমার এই বান্দা মাগরিবের পরে সাতবার বলে, ফজরের পরে সাতবার বলে, আল্লাহ তুমি দয়া করে আমি জাহান্নাম থেকে তোমার এই বান্দাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে, বলেন আমিন।